খানাকুলের উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে ক্যারাটের মাধ্যমে আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির। খানাকুলের উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজ স্কুলে ক্যারাটের মাধ্যমে আত্মরক্ষার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় বেশ কয়েকটি স্কুলের প্রধান শিক্ষক, ঘোষপুর পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ আধিকারিক, সমাজের বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এমন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে একটি সুন্দর সাজানো গোছানো এই স্কুলে ক্যারাটের প্রশিক্ষণ শিবির অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ বলে জানান আগত অতিথিবৃন্দ ও স্থানীয় এক অভিভাবিকা। তবে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এমন সুন্দর একটা স্কুলের পরিকাঠামোগত কিছু ঘাটতি পূরণে সরকারি অনুদান একান্ত প্রয়োজন বলেই মনে করেন এই স্কুলের পরিচালন কমিটির সভাপতি, প্রধান শিক্ষক সহ স্কুলের অন্যান্য শিক্ষকগণ। এই বিষয়ে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করে তাদের স্কুলের শ্রেণীকক্ষ এবং প্রাচীরের প্রয়োজনীয়তার বিষয়ে উল্লেখ করেন। দেখুন বিস্তারিত।
3, 4, বাংলায় আমরা যেটাকে বলি আটকে দেওয়া, এগুলো সেটা দেখানো হলো এই মাত্র, ঠিক আছে? 4, 7, back 1, 2, 3, 4, তা তুমি কিভাবে নিজেকে বাঁচাবে? কেউ তোমার হাতটা টেনে ধরলো, কেউ তোমার ওড়নাটা টেনে ধরলো, কেউ তোমাকে দু হাতে জড়িয়ে ধরলো, তাহলে তুমি কিভাবে নিজেকে বাঁচাবে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই প্রশিক্ষণ শিবিরটা চলবে। প্রথম পর্যায়ে আমরা ক্যারাটের কিছু বিষয় দেখাবো তোমাদেরকে, তারপরে সেলফ ডিফেন্সের বিষয়গুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বেশ, আর বিশেষ কিছু বলছি না। এখন তোমাদের মাঝটাকে ফাঁকা রেখে আগে সামনে থেকে যারা ছিলিস, সিঙ্গেল হ্যান্ড কার ছিল? সবাই একজন একজন কে কে সিঙ্গেল হ্যান্ড কে ছিলিস? একটা হাত ধরলে পারে ছাড়াবে, সেটা কে ছিল? নন্দর কে? আর
এটা কেন করছেন একটু বলবেন?
আগে টেকনিকটা করো, করো টেকনিকটা করো। দেখো, তোমরা লক্ষ্য করো যে আমাদের চলার পথে রাস্তাঘাটে দুষ্কৃতিকারীরা যারা সর্বনাশ করার সবসময় একটা মানসিকতা থাকে, তারা অনেক সময় ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের একটা হাতকে ধরে, খাপ করে হাতটাকে ধরে নিল, আমার হাতটাকে ধরে নিল এরকম, আমি নিয়ে আমাকে হাত দিল, তাহলে আমরা কীভাবে ছাড়াবো, কীভাবে কী করবো, তার টেকনিকটাকে ও এর মাধ্যমে করে দেখালো এবং সুন্দর করে আস্তে আস্তে সেটা করে দেখাচ্ছে। চলো আবার একবার করো।
দেখো প্রথমে হাতটা ধরেছে, এরপর তোমার কাজ হবে ওর হাতটাকে, যে হাতটা ধরেছে তার হাতটাকে উপরে তুলে দেওয়া, ওর পাওয়ারটাকে লেস করার জন্য। তোলো আস্তে আস্তে, এই দেখো তুলে নিয়েছে। এরপরে এর হাতের পাওয়ারটা কিন্তু লেস হয়ে গেল। তারপর ঝটকা মেরে হাতটা খুলে নেবে ও, তারপর ও আক্রমণ করবে। বুঝে গেল? চলো এই একটা টেকনিক হলো। এবার ধরো দুটো হাতকে যদি ধরে, এসো তোমরা, দুটো হাতকে যদি ধরে, এরকম চলার পথে তো ঘটনা ঘটে, দুটো হাতকে যদি, চলো টেকনিকটা করো।
Here.
বুঝতে পারছো? অনেক সময় দুটো হাতকেও ধরে ফেলে, তাহলে তখন তোমরা কি করবে? কি করবে?
আরেকবার করো।
স্লোলি ওটা করে দেখাও। দুটো হাতকে ধরেছে, তাহলে প্রথমে হাত দুটো ধরলো, তারপর ও পাওয়ারটাকে লেস করার জন্য উপর দিকে হাতটা করলো, করে হাতটা ঘুরিয়ে নিয়ে ওর হাতটাকে ধরলো, ধরে তারপর আক্রমণ করলো। করো,
Here.
এটা আমরা লক্ষ্য করে থাকি।
Here.
এই হচ্ছে বিষয়। চলো তোমরা তুমি যাও। এরপর ধরো পিছন দিক থেকে যদি কেউ ছুরি ধরে বা সামনের দিক থেকে কেউ ছুরি ধরে, তাহলে কিভাবে কি করবো? ওটা বের কর, কার ব্যাগ আছে? নিয়ে আসছি।
এটা উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়ে আজকে এইখানে বিশেষজ্ঞ দ্বারা যে ক্যারাটের মাধ্যমে আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ, এই যে ধরো এইভাবে পিছনে কেউ চোর একটা এসে তোমার পিছনে ছুটে ধরলো, এইভাবে প্রথমে এটা করতে হবে। তারপর আমাকে ঘাড়টা ঘুরিয়ে দেখতে হবে যে কোন হাতে ছুরিটা ধরেছে। ঠিক আছে, এই দিকে হলে তোমাকে অনেকটা ঘুরতে হবে, ও যেহেতু ডান হাতে ধরেছে, এই দিকে হলে ততটা ঘুরতে হবে না। দেখো একদম হাতটা ঘোরার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। তাহলে আগে দেখতে হবে, দেখে ওর হাতটাকে আমাকে সরিয়ে শরীরের বাইরে, এই দেখো, ঠিক আছে, এই ধরেছে ও, স্লোলি করছি, দেখো এই দেখো ওর হাতটাকে আমি সরিয়ে দিলাম, আমার শরীরের বাইরে চলে গেছে ছুরিটা। এরপর ধরো আমার এই হাতটা ফাঁকা আছে, মারো মুখে, মারো পেটে, আমরা সহজেই অন্য পক্ষকে আক্রমণ করতে পারি। ঠিক আছে, বুঝে গেল? এবার ধরো ছুরিটা সামনের দিকে ধরেছে, সামনের দিকে ধরেছে, এই সামনের দিকে ধরেছে, কী করবো আমরা? একইভাবে দেখো ডান হাতে ছুরিটা ধরেছে, এক্ষেত্রে কিন্তু এইটাও করতে পারো, এটাও করতে পারো, এটাও করতে পারো। প্রথম কাজ হবে ছুরিটাকে আমার শরীরের বাইরে সরিয়ে দেওয়া। এই দেখো, এই মাথা, ঠিক আছে, এগুলো আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আর সব থেকে প্রথম বিষয় যেটা তোমাদের কাছে আমি এটা আবেদন করে আছি সকলের কাছে, মাস্টারমশাই সকলদের কাছে, যেটা প্রথম কাজ, সমস্যা দেখলে আগে মাথাটাকে ঠান্ডা রাখবে। এটা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা কুকুর ছুটে আসছে, সঙ্গে সঙ্গে মাথাটা বিগড়ে গেল, এটা করলে হবে না। আগে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তারপরে ভাবতে হবে এটা কী করে মোকাবেলা করবে। এক্ষেত্রেও তাই, তুমি যদি রাস্তা দিয়ে যাচ্ছ, তোমার হাতটাকে ধরেছে, তুমি ভয়েতেই হাউমাউ করে কাঁদতে আরম্ভ করে দিলে, একদম নয়, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। যে আমার হাতটা ধরে ফেলেছে আমার শত্রু, আমাকে মাথাটা ঠান্ডা রেখে ওখান থেকে বেরিয়ে যাবো। তুমি যদি মাথাটাকে গোলমাল করে ফেলো, যদি তুমি উত্তেজিত হয়ে যাও, তাহলে তোমার জানা জিনিসটাও তুমি ভুলে যাবে। ওই যে হাতটা ধরেছে সেটাকে যে এইভাবে আমাকে তুলতে হবে, ঝটকা মেরে ছাড়াতে হবে, তারপরে মারতে হবে, এটা তুমি ভুলে যাবে তখন।
করতে হবে। এটা আমার বিষয়।
আচ্ছা, এই যে উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়ে আজকে যে প্রশিক্ষণ শিবির হচ্ছে, আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, একটু মোবাইলটা আপ রাখুন। প্রশিক্ষণ যে শিবিরে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, প্রত্যন্ত গ্রাম এই স্কুলটি অবস্থান করছে। এই জায়গায় দাঁড়িয়ে এখানকার ছেলে মেয়েদেরকে টিউশনি পড়তেও কিন্তু ফাঁকা রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। শুধু মেয়েদেরই বিপদ নয়, এখন শিশুদেরও কিডন্যাপ করা হচ্ছে, সেখানে ছেলে মেয়ে কোনো বাছবিচার নেই। প্রত্যন্ত গ্রাম এখন আর নিরাপদ নয়, শহরের মতোই সেটাও খুব বিপজ্জনক জায়গাতে মানে পড়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনার কতটা মনে হয় যে এই ক্যারাটে আপনি প্রশিক্ষণ দেন, তো তারপরেও কতটা গুরুত্ব বলে মনে হয় যে এই প্রশিক্ষণ মানে কোনো ভেদাভেদ কুসংস্কারকে দূর করে প্রত্যেক জায়গায় এই ক্যারাটেকে, মার্শাল আর্টকে ছড়িয়ে দেওয়ার কতটা গুরুত্ব?
এটা 100% গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি মার্শাল আর্ট অ্যান্ড যোগা একাডেমির সম্পাদক হিসাবে। এবং শুধু তাই নয়, এটা প্রত্যন্ত থেকে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এর ট্রেনিং হওয়া দরকার। আজকে যিনি মাস্টারমশাই এই কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক এই দায়িত্ব নিয়ে করেছেন, আমি এখানে আরও অন্যান্য যে স্কুলে মাস্টারমশাইরা আছে তারা ওনারাও দায়িত্ব নিক, তার স্কুলের ছেলে সহ পাশাপাশি বাড়ির মায়েরা মেয়েরা এসে তারা দেখুক যে ক্যারাটের সঙ্গে সেলফ ডিফেন্সটা কত জরুরি, কত সহজ টেকনিক অ্যাপ্লাই করে আমি এক মানে বিপদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে আনতে পারি নিজেকে এবং বেঁচে ফিরতে পারি। এটা আমি আপনার এই আরামবাগ টাইমসের মাধ্যমে এলাকার মানুষজনের কাছে আমি জানিয়ে যাচ্ছি, তারা যদি মনে করে যে হ্যাঁ এটা শেখা জরুরি বা শেখার প্রয়োজনীয়তা আছে, তাহলে অন্তত মাসে একদিন এসে সম্পূর্ণরূপে বিনা পারিশ্রমিকে তাদেরকে আমি এটা শিখিয়ে যাব। এটা আমি আপনার মাধ্যমে জানালাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Sheikh Azad Ali, martial art and yoga একাডেমির সম্পাদক, আরামবাগ।
আরামবাগ। আজাদবাবু একটা খুব ভালো কথা বললেন এবং আজকে দেখতেই পাচ্ছি যে শিশু সমস্ত ছাত্রছাত্রীরা তারা আজকে এই প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেছে এবং স্যারেরা উপস্থিত আছেন এবং এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগটাকে নিয়ে আমরা স্যারেদের দেখতে পাচ্ছি এখানে অতিথি সহ সবাই আছেন। আমি একটু প্রধান শিক্ষক মহাশয়ের কাছে যাব। আপনারা আজকে এই যে উদ্যোগটা নিয়েছেন, প্রথমেই হচ্ছে আপনাদের উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়, এটার পথ চলাটাকে আগে একটু আপনার কাছ থেকে শুনে নিচ্ছি যে 2014 সালের পর কি ম্যাজিকে আজকে আপনারা 14 থেকে একেবারে 105 জন ছাত্রছাত্রীতে যে উত্তরণ ঘটলো, এটা কিভাবে সম্ভব হলো?
প্রথমে আরামবাগ টাইমসের সমস্ত দর্শক এবং শ্রোতাদের আমার নমস্কার জানাই। তো আমাদের এই উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয় ঘোষপুর পঞ্চায়েতের অন্তর্গত খানাকুল পশ্চিম চক্রের একটি নবগঠিত বিদ্যালয়। এই বিদ্যালয়ে শিলান্যাস হয়েছিল 2014 সালে, পঠন পাঠন শুরু হয় 2016 সালে। তখন থেকে আমি দায়িত্ব নিয়ে, আমার উপর দায়িত্ব বর্তায় যে বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাবার। 17 জন ছাত্রছাত্রী নিয়ে আমাদের বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছিল। আজ 2024 শিক্ষাবর্ষের শেষে দাঁড়িয়ে আমাদের ছাত্র সংখ্যা 105-এ এসে পৌঁছেছে। তো আমরা চেষ্টা করে যাই ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে পাঠদান করার, পড়াশোনার পাশাপাশি অন্যান্য যে সমস্ত অ্যাক্টিভিটিজ হয়, খেলাধুলা, ছবি আঁকা, গান, কবিতা, এর মাধ্যমে আমরা ছেলেদের সর্বাঙ্গীন বিকাশের চেষ্টা করি এবং বিদ্যালয়ে এসে যাতে ছাত্রছাত্রীরা কিছু না কিছু শেখে, একদম খালি হাতে না ফিরে যায়, বিদ্যালয়ের প্রতিটা অংশ থেকে তারা যাতে শেখে, সেই জন্য আমরা কিছু ছবির মাধ্যমে তাদেরকে সেগুলো বোঝানোর চেষ্টা করেছি। আর এই যে আজকের যে প্রশিক্ষণ শিবির, আর খালি হাতে আত্মরক্ষা করার যে প্রশিক্ষণ শিবির, এই প্রশিক্ষণ শিবির আমরা এই উদ্দেশ্যেই করেছি যাতে করে শিশু মনে বাচ্চাদেরকে প্রথম থেকেই এই আত্মবিশ্বাসটা তৈরি করা যায় যে বিপদের সময় ঘাবড়াবে না, বিপদের সময় মাথাটা ঠান্ডা রেখে কীভাবে সেই বিপদের মোকাবিলা করবে। কারণ আপনারা জানেন সম্প্রতি শিশুদের উপর নির্যাতন, শিশু পাচার এবং আরজি করের যে ঘটনা, সেই ঘটনা আমাদেরকে নাড়া দেয়। আমি বিশেষ করে আমার সহকারীদের সঙ্গে আলোচনা করি যে এরকম একটা প্রশিক্ষণ শিবির করলে মনে হয় এলাকার ছাত্রছাত্রীদের উপকার হবে। ওনারাও সম্মতি দেন যে হ্যাঁ। তখন আমি স্কুলের কমিটির সাথেও আলোচনা করি, ওনারা বলেন হ্যাঁ ঠিক আছে স্যার, অসুবিধা নেই, করুন। আমি আরামবাগ মার্শাল আর্ট যোগা একাডেমির যিনি সম্পাদক ওনার সঙ্গে যোগাযোগ করি, ওনারা সানন্দে আসতে রাজি হন। এসে আজ সেই দিন আজকে যেদিন আমাদের স্কুলে ওনারা এসেছে। আজকে এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে যে সমস্ত ছাত্রছাত্রীরা মার্শাল আর্ট অ্যান্ড যোগা একাডেমির তরফ থেকে উপস্থিত হয়েছে, তাদেরকে বিদ্যালয়ের তরফ থেকে সামান্য কিছু উপহার দিয়ে সম্মানিত করা হচ্ছে। এবার মার্শাল আর্ট অ্যান্ড যোগা একাডেমির পক্ষ থেকে যে ওনাদের যিনি সম্পাদক আছেন, আজকের যিনি প্রশিক্ষক মাননীয় শেখ আজাদ আলী মহাশয়, ওনাকেও আমরা সম্বর্ধনা দিচ্ছি।
ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ, আমাদের আবেদনে সাড়া দিয়ে উনি অত দূর থেকে ছাত্রছাত্রীদেরকে ট্রেনিং দিয়ে যে নিয়ে এসেছেন, ওনাকে বিদ্যালয়ের তরফ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের বিদ্যালয়ে এসে ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য। একদম হাতে কলমে শিখিয়ে গেলেন যে কীভাবে মাথা ঠান্ডা রেখে নিজেদের আত্মরক্ষা করতে হবে। তো
এটা তো একটা গেল আজকের এই প্রোগ্রামটার বিষয়ে, কিন্তু আপনার স্কুলের অত্যন্ত সুন্দরভাবে যেখানে একটা গোটা সহজ পাঠকে আপনারা আপনাদের দেওয়ালে সুন্দরভাবে চিত্রিত করেছেন এবং অত্যন্ত পরিচ্ছন্ন একটা স্কুল। ভেতরে আপনাদের দেখলাম মিড ডে মিল থেকে আরম্ভ করে আপনাদের শৌচাগার সব কিছুই অত্যন্ত পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এবং হঠাৎ এসে যখন দেখা যাচ্ছে তখন ধরিয়ে নেওয়া যায় যে আপনাদের নিয়মিত এই পরিচ্ছন্নতাটা বজায় থাকে। এবং আমি শুনেছি আপনাদের স্কুল বিভিন্ন স্পোর্টসেও অংশগ্রহণ করে মানে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। সেই জায়গায় আপনাদের স্কুলের এই মুহূর্তে কি একটা আমি দেখতেই পাচ্ছি যে বিদ্যালয়ের একটা অংশ নির্মীয়মান অবস্থায় অর্ধসমাপ্ত অবস্থায় পড়েও আছে। আপনাদের একটা প্রাচীরের আমার যেটা মনে হয়েছে খুব প্রয়োজন। এছাড়া মানে এই জিনিসগুলো কোথাও কি কোনো একটা সরকারি গ্র্যান্টের কোনো ঘাটতি থাকছে বা প্রয়োজন আছে, যদি একটু বলেন।
একটু প্রয়োজন, সরকারি আনুকূল্যের একটু প্রয়োজন আছে। আমাদের এই যে নবনির্মিত বিল্ডিংটি দেখছেন, যেটা অর্ধসমাপ্ত হয়ে রয়েছে, এটা 2021 সালে শুরু হয়েছিল। তারপর করোনা পিরিয়ড শুরু হয়ে যায়। শুরু হয়ে যাওয়ার পর এই তারপর থেকে কাজ অসমাপ্ত অবস্থায় রয়েছে। আমরা ব্লকে অ্যাপ্লিকেশানও দিয়েছি এটা শেষ করার জন্য, কিন্তু এখনও কাজটা সম্পূর্ণ হয়নি। আমাদের দোতলায় অবশ্যই দুটো আরও ক্লাসরুম দরকার, কারণ আমাদের যে ছাত্র সংখ্যা, আমরা এখানে ঠিকমতো তাদেরকে পাঠদান করতে পারছি না। উপযুক্ত পরিমাণে ক্লাসরুম যদি আমরা পাই, আমরা আশা করছি আগামী দিনে আরও উন্নতি করতে পারবো।
মানে ছাত্র সংখ্যা যে তুলনায় বাড়ছে এবং একটা সংখ্যালঘু অধ্যুষিত এরিয়া, সেই জায়গায় এখানে পড়াশোনা করানোর যে মানসিকতা যেটা বেড়েছে, এটা যেমন প্রশংসনীয়, তেমন ছাত্র অনুপাতে আপনাদের বিল্ডিংয়ের খুব প্রয়োজন, তাই তো? শ্রেণীকক্ষে
অবশ্যই ছাত্র অনুপাতে আমাদের শ্রেণীকক্ষ খুবই কম আছে, কারণ একটা শ্রেণীকক্ষে আমাদের দুটো করে ক্লাস বসাতে হয়, আর একটা ক্লাসকে আমাদের বসাতে হয় দুয়ারে বসিয়ে আমরা ক্লাস করি। তো সেইভাবেই আমাদের পঠন পাঠন চলছে। তো এখনও আমাদের প্রাচীরের বিদ্যালয়ের সামনে রাস্তা, প্রাচীর যদি আমরা আগামী দিনে করতে পারি সরকারি অনুকূল্যে, তাহলে বিদ্যালয়টি আরও সুন্দর হবে, সুন্দরভাবে তৈরি করা যাবে আগামী দিনে, আশা আছে আমাদের।
প্রাচীরের খুব প্রয়োজন, সামনেই রাস্তা। আপনার নামটা যদি?
আমার নাম শিবপ্রসাদ বেতাল, প্রধান শিক্ষক, উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়।
স্কুলের আপনাদের আজকে তো অনুষ্ঠান দেখলামই আমরা, সারাদিন যে ক্যারাটে প্রশিক্ষণ হচ্ছে, এবং পাশাপাশি এটাও শুনলাম যে স্কুলের বেশ কিছু গ্র্যান্ডেরও প্রয়োজন আছে। আপনাদের প্রধান শিক্ষক মহাশয় সরকারের দৃষ্টি যাতে আসে সেই আবেদন তারা রেখেছেন তিনি। আপনারা আজকে একটা জিনিস একটু জানতে চাইছি, এখানে অভিভাবকরা কতটা সচেতন তাদের সন্তানদের পড়ানোর বিষয়ে, খেলাধুলা, এই যে এত কিছু আপনারা শেখান, খেলাধুলা আছে, আঁকা আছে, সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, এই সব কিছু যে আপনারা শেখাচ্ছেন, এতে অভিভাবকদের কতটা সমর্থন আছে বা আগ্রহ আছে, আপনাদের কাজ করতে কতটা সহজ হচ্ছে? প্রথমে
হ্যাঁ, নমস্কার সবাইকে। তো আমাদের এই যে বিদ্যালয়, এটা নবনির্মিত 2016 সাল থেকে ক্লাস চালু হয়েছে। তো এখানে যারা রয়েছে এরা ফার্স্ট জেনারেশন লার্নার্স, আমাদের যা ছাত্রছাত্রী রয়েছে। তো সেক্ষেত্রে অভিভাবকরা আমাদেরকে যে কোনো প্রয়োজনে সহযোগিতা করার জন্য এখানে আসেন, হাত বাড়িয়ে দেন। যে কোনো মিটিং হোক, যে কোনো আলোচনা হয়, তাদের উপস্থিতি এখানে থাকে এবং যে কোনো বিষয়ে পরামর্শ ওনারা দেন। এবং আমাদের যে উদ্যোগে ওনারা সবসময় সহকারী হয়ে পাশে আমাদের দাঁড়ান এবং ওনারা আমাদেরকে সবসময় বলেন যে আপনারা আরও এগিয়ে যান, আমরা আপনাদের সাথে রয়েছি। ওনারা খুবই খুশি আমাদের।
আর কাজ করতে আপনাদের সুবিধে হয়?
হ্যাঁ, ওনারা সবসময় সহযোগিতার হাত আমাদের জন্য বাড়িয়ে দেন, যে কোনো উদ্যোগে ওনারা পাশে থাকেন আমাদের।
আপনার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ রাকিব গায়েন, সহকারী শিক্ষক, উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়।
আপনার কাছেও একটু শুনি, স্কুলের এগিয়ে নিয়ে যাওয়াতে আপনাদের যে ভূমিকা এবং প্রয়োজনীয়তা আরও কী কী?
আমরা নমস্কার। প্রথমে আমরা সবসময় স্কুলের ব্যাপারে প্রত্যেক দিন কী করি, যখন ক্লাস ছুটি হয়ে গেল আমরা নিজেরা একটু আলোচনা করি, স্যার, হেড স্যার বা আমাদের যে অ্যাসিস্ট্যান্ট স্যারেরা রয়েছেন, সমস্ত মিলে আলোচনা করি যে আগামী দিন বা আগামীকালে কীভাবে স্কুলে উন্নতি করা যায় এবং সেই নিয়ে আলোচনা করি। এই যে ধরুন এখন আজকে যেটা ক্যারাটে প্রশিক্ষণ হলো, হেড স্যার আমাদের সঙ্গে আলোচনা করেছেন। এর আগে আমরা যখন আমাদের এই খানাকুল এলাকায় বন্যা হয়েছিল তখন একটা NDRF team আনা হয়েছিল, সেটা নিয়ে।
ক্লাসরুমে কি জল ঢোকে?
ক্লাসরুমে জল ঢোকে না, আমাদের স্কুলের সামনে যে গ্রাউন্ডটা রয়েছে এই গ্রাউন্ডে এক হাঁটু জল উঠে যায় এবং মানে হেড স্যার আমাদেরকে বলেন যে এইগুলো কীভাবে কী করা যাবে, আমরাও বলি যে স্যার এইভাবে এই করলে ভালো হয়, সব কিছু নিয়ে আলোচনা হয়। আর বন্যার পরিস্থিতি বলতে আমাদের এই সামনের উঠোনটাতে জল ঢুকে গিয়েছিলো এবং আমাদের যে রান্নাঘরটা রয়েছে সেই রান্নাঘরে গোড়ালি পর্যন্ত জল উঠে গিয়েছিলো। আমরা সন্ধেবেলা এসেও সমস্ত সরঞ্জামকে আমরা একটা সেফটি জায়গায় রেখেছিলাম, এই আর কি।
আচ্ছা, বন্যার কারণে আমাদের বিদ্যালয়ের যেহেতু মাঠ সংলগ্ন, বিদ্যালয়ের যে মেঝে রয়েছে সেটা কিন্তু বসতে শুরু করেছে, সেখানে ফাটল দেখা দিয়েছে।
হ্যাঁ বলুন।
তো ক্লাসরুমের ক্ষতি শুরু হয়েছে বন্যার কারণে। এদিকে সরকারের আমি দৃষ্টি কাড়তে চাইবো যেন এগুলো রিপেয়ারের ব্যবস্থা করা হয় এবং যে নবনির্মীয়মান যে আমাদের বিল্ডিং, সেটার জন্য কাজ দ্রুত সম্পন্ন করা হয়, যাতে আগামী 2025 শিক্ষাবর্ষে আমরা ছাত্রছাত্রীদের ঠিকমতো বসাতে পারি। কারণ একটা শ্রেণীকক্ষের মধ্যে দুটো ক্লাসকে বসিয়ে আমাদের খুবই অসুবিধা হয়, পঠন পাঠন ঠিকমতো আমরা পঠন পাঠনের সুবিধা দিতে পারি না। আমরা সেই সুবিধাটা ছাত্রছাত্রীদের দিতে চাইছি।
আর অভিভাবকদের বলি, ওনারা আমরা যখন কোনো ক্লাসে কাজ দিই, সেটা এডুকেশান পারপাসেই হোক বা গেম পারপাসেই হোক, ওনারা কী করেন, আমরা যখনই কোনো মিটিং ডাকি, পেরেন্ট টিচার মিটিং, তখন ওনারা আসেন এবং এসে আমাদের সঙ্গে জিজ্ঞাসা করেন যে স্যার, এইগুলো আমরা আমার ছেলেকে এইভাবে পড়াচ্ছি, তো এই কী সমস্যা, এই সমস্যাগুলো আমরা কীভাবে সমাধান করব। Not only education, স্পোর্টসের ক্ষেত্রেও আমরা যখন আমাদের তো স্পোর্টসে অনেকটাই নাম হয়েছে এবং তার অনেকটা কৃতিত্ব আমরা অভিভাবকদের দিচ্ছি। তারা বাড়িতে তাদের ছেলে মেয়েদের প্র্যাকটিস করান, সেটা যোগব্যায়াম হোক বা রানিং ইভেন্ট হোক, যে কোনো এতেই হোক, ওনারা একটু ভালো প্র্যাকটিস করান। সেই জন্য আমরা অভিভাবকদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে ওনারা আমাদের সাথে এইভাবেই লেগে থাকুক, তাতে আমাদের স্কুল আরও উন্নতি হবে।
আপনার নামটা?
আমার নাম আশিস কুমার মালিক, সহকারী শিক্ষক, উত্তর ঘোষপুর কবি কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়।
অনেক ধন্যবাদ।
নমস্কার।